লিসবনে আনুষ্ঠানিক যাত্রা শুরু করল প্রবাসীদের জন্য নতুন ডিজিটাল সংবাদ ও বিনোদন প্ল্যাটফর্ম নোটিসিয়াস বাংলা। গত ২৩ অক্টোবর বৃহস্পতিবার রাজধানী লিসবনের আলমাদা এলাকার Golden Leaf Lounge and Sports বারে অনুষ্ঠিত হয় এর জমকালো উদ্বোধনী অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লিসবনে বসবাসরত বিভিন্ন পেশাজীবী, রাজনীতিবিদ ও গণমাধ্যম কর্মীরা। এ সময় বক্তব্য রাখেন bangladesh ইসলামিক সেন্টারের সভাপতি ও স্থানীয় রাজনীতিবিদ রানা তাসলিম উদ্দিন, জনপ্রিয় টিভি উপস্থাপিকা শারমিন লাকি, কবি ও সাহিত্যিক ফৌজিয়া তালুকদার, কাজাদো বাংলাদেশের সভাপতি রনি হুসাইন, গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন পর্তুগালের সেক্রেটারি মাসুম আহমেদ, চিত্রশিল্পী জামিল শামীম। আরও বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম আহ্বায়ক এম.কে নাসির, বিএনপির সিনিয়র সদস্য শফির চৌধুরী, ভেজা বিএনপির সভাপতি মইনুল হোসেন এবং ব্যবসায়ী ও কমিউনিটি ব্যক্তিত্ব আরিফ রিগান ও ইকবাল হোসেন।
এই দীর্ঘ সময়ের ব্যবধানে bangladesh কমিউনিটির একটি চ্যানেল আছে নোটিসিয়াস বাংলা। এটা আমাদের জন্য অনেক গর্বের, অনেক আনন্দের।
নতুন একটি অনলাইন প্ল্যাটফর্ম নোটিসিয়াস বাংলা। বেশ কিছুকাল যাবৎ নোটিস করছিলাম, এর চমৎকার কিছু প্রতিবেদন আসলে আমাদের সবার দৃষ্টি কেড়েছে। নোটিসিয়াস বাংলার কাছে প্রত্যাশা আরো অনেক বেড়ে যাচ্ছে, বেড়ে গেল। এটি যাতে খুব শীঘ্র একটি পরিপূর্ণ প্রফেশনাল টেলিভিশন চ্যানেলে রূপান্তরিত হতে পারে, সেজন্য যা যা করণীয় দরকার আমি শিওর এই পরিবারের সাথে যারা যুক্ত তারা সেটা করবেন।
Institution on the city and the second on the country. When Mr. Abu came here, instead of the Portuguese that came here, Mr. Abu came with a project. And they came with a big project that demands all the structure.
এ সময় কেক কেটে নোটিসিয়াস বাংলার আনুষ্ঠানিক যাত্রার ঘোষণা দেন অতিথিরা। তারা বলেন, দীর্ঘদিন ধরে ইউরোপে একটি পূর্ণাঙ্গ বাংলা সংবাদ মাধ্যমের অভাব ছিল। নোটিসিয়াস বাংলা সেই শূন্যতা পূরণ করবে বলে তারা আশা ব্যক্ত করেন। চ্যানেলের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাসেল আহমেদ জানান, গত জুন মাস থেকে পরীক্ষামূলকভাবে কন্টেন্ট প্রচার শুরু হয়। মাত্র ৩ মাসেই ফেসবুকে ১০,০০০-এর বেশি অনুসারী এবং ৪ মিলিয়নেরও বেশি দর্শক তাদের কন্টেন্ট দেখেছেন। রাসেল আহমেদ আরও বলেন, প্রবাসী বাংলাদেশিদের সুখ দুঃখ, সাফল্য ব্যর্থতা ও সম্ভাবনার গল্প পৃথিবীর সামনে তুলে ধরাই আমাদের মূল লক্ষ্য। আমরা এমন কন্টেন্ট তৈরি করতে চাই যা ইতিবাচক পরিবর্তনের অনুপ্রেরণা যোগায়। ওয়েবসাইটের পাশাপাশি নোটিসিয়াস বাংলা এখন নিয়মিত কন্টেন্ট প্রকাশ করছে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম ও টিকটকে। সংবাদ, তথ্যভিত্তিক অনুষ্ঠান, প্রামাণ্যচিত্র ও feature সহ থাকছে নানা বৈচিত্র্যের আয়োজন। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করে দর্শকদের মাতিয়ে তুলে লিসবনের জনপ্রিয় Bangla band Echoes of Eden.
R A Himel, Noticias Bangla, Lisbon.